এই আমাদের এখন এক বছর পূর্তি হয়নি, বাট এক বছর পূর্তি না হলে তোমাদের সাথে যে সম্পর্ক, তাতে আমার মনে হচ্ছে সম্পর্ক বেশ কয়েক বছরের, 10-20 বছরের সম্পর্ক হবে। আর এমনিতে অনেকের সাথে আমার সম্পর্ক তার চেয়ে আরো বেশি সময়ের। কাজেই আমরা মানে ক্রমাগত সহায়তা পেয়ে আসছি, কিন্তু বিনিময়ে আমাদের যেটা করা দরকার আমরা কিন্তু সেটা করতে পারছি না। আমাদের অনেক ধরনের লিমিটেশন আছে, লিমিটেশনগুলি আমরা চেষ্টা করছি কাটিয়ে উঠতে। এখানে দুই একটা প্রশ্ন যেগুলি এসছে, দুই একটা যা মনে আছে সেখান থেকে বলি। রাজনীতিবিদদের পাশাপাশি সরকারি কর্মচারী অনেকেই মামলাভুক্ত হচ্ছেন, কিন্তু মনে হচ্ছে যেন রাজনীতিবিদরা বেশি ভিক্টিমাইজড হচ্ছেন, আমলারা কম হচ্ছেন। আমি যদি এখন আমলা বলতে কিন্তু সামরিক বেসামরিক আমলা, আমি যদি নাম উল্লেখ করা শুরু করি ওই পর্যায়ের, আমরা কিন্তু রাজনীতিবিদদের সেরকম এখনও যাদের অ্যারেস্ট করার কথা ছিল সেটা আমরা করতেও পারিনি এবং সেভাবে তত এগোতেও পারিনি। তবে আশার কথা যে আমাদের একটা বড় মামলা, তিনটা মামলা মূলত রায়ের খুব কাছাকাছি চলে এসছে এবং এই রায়টা যদি সত্যি হয় এবং রায়টা যদি কনভিকশনে গড়ায়, তাহলে এটার জন্য যতটুকু কৃতিত্ব না দুদকের হবে তার চেয়ে বেশি হবে র্যাকের সদস্যদের, কারণ এই মামলাটার পিছনে সবাই লেগেছে।